আজকে আমি নতুন একটা বাড়ির কাজ ধরছি, তো সবার সাথে শেয়ার করতে যাচ্ছি আমার এই নতুন বাড়ির কাজটা। আমি এখানে আমার একটা বড় মাটির ঘর ছিল, আর এই মাটির ঘরটা চেয়েছিলাম যে মাটির ঘরটাই থাক, যেহেতু এখানে মাটির ঘরটা অনেক বড় একটা ঘর ছিল। তো সামনে বারান্দা দিয়ে মাটির ঘরটা পাকা করতে চেয়েছিলাম, আর ওইটা করতে যাওয়া এখন হচ্ছে আমি অনেক বিপাকেই পড়ে গেছি যে এটা দিয়ে আসলে কীভাবে কি হবে, তার জন্য এটা ভেঙে ফেলে দিয়েছি। এই যে মাটিগুলো দেখতেছেন, এটা হচ্ছে এই বড় ঘরের মাটি, আর এই মাটি ভেঙে এখানে একটা বিল্ডিং তৈরি করব। তার জন্য আমি মিস্ত্রিরা মাপ নিচ্ছে যে কীভাবে কী করা যায়। আর এই সবার কাছে অনেক বেশি দোয়া চাই যাতে আমি বাড়িটা খুব ভালো করে কমপ্লিট করতে পারি। আজকে হচ্ছে ঘরের যে নাওগাড়ি সেটা দিব, তার জন্য অনেক মিস্ত্রি এসেছে, তারা খোঁটা দিয়ে চতুর্দিকে কাজ করছে, যে মাপ দিচ্ছে কোন মাপে কিভাবে সুন্দর করে দেওয়া যায়। আর সামনে হচ্ছে বারান্দা, এখানে আরসিসির ফিলার যেহেতু হবে সেহেতু ওইভাবে মাপ দিচ্ছে। আর যেহেতু রাস্তার সাইডে বাড়ি, সুতরাং রাস্তার যে রুট লেভেল সেটা অবশ্যই ওয়াটার মাপ লেভেল করতে হবে। ওয়াটার লেভেল না করলে হচ্ছে বাড়িটা সুন্দর দেখা যাবে না। তার জন্য যে ইট, বালু, সিমেন্ট সব কিছু আনা হয়েছে। আগে কিন্তু চেয়েছিলাম যে মাটির ঘরটাই ফ্লোরটাকে পাকা করে বারান্দাটা কমপ্লিট করেই করে নিব, যেহেতু অনেক খরচা একটা বাড়ি করতে গেলে, আর যেহেতু সেটা হচ্ছেই না, তার জন্য হচ্ছে আবার নতুন করে এই মাটির ঘরটা ভেঙেই হচ্ছে আবার নতুন ইট দিয়ে করতে হচ্ছে। আর ওই বারান্দাটা সমান করতে হবে, যেহেতু তা না হলে কিন্তু বাড়িটা সুন্দর হবে না। আর মিস্ত্রি মামাকে বললাম যে যেভাবে সুন্দর হয় এভাবেই যাতে কাজটা করা হয়। আর এখন এখানে দুইটা রুম করব, সাথে বারান্দা। এখন হচ্ছে তারা সুন্দর করে ওয়াটার লেভেল করে মাপঝোক করে নিচ্ছে। আর আমি যেহেতু নতুন একটা বাড়ি শুরু করছি, এই যে মাঝখানে যে ওয়ালটা দেখছেন এটা মাটির ঘরের ভিতরে একটা ওয়াল দিয়ে সানসেট শুরু করেছিলাম, আর এখন কিন্তু এটা সবটাই বাতিল হয়ে গেছে, সবগুলো হচ্ছে আবার নতুন করে করা হবে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাটি এখানে, বালু আনা হয়ে গেছে, ইট আনা হয়ে গেছে। তো যাতে বাড়ির কাজটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি, সবার কাছে অনেক বেশি দোয়া চাই। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তার সাথে হচ্ছে বাড়িটা। আশা করছি বাড়িটা কমপ্লিট হওয়ার পরে রাস্তার সাথে যেহেতু অনেক সুন্দর লাগবে।
তারা খুব সুন্দর করে ওয়াটার লেভেল করে মাপঝুক করছে যাতে কোনো সমস্যা না হয়। ওদিকে হচ্ছে মেহমান আসছে, যেহেতু নতুন বাড়ির কাজ শুরু করছি, তারা তাদেরকেও দাওয়াত করেছি, তারা দেখতে আসছে। ওরা হচ্ছে আমার ছোট নাতি। ওইটগুলো রাখা হয়েছে সুরকি ভাঙানোর জন্য। এদিকে আমরা দেখতেছিলাম যে বাড়ির কাজটা আসলে কতটা সুন্দর করে তারা নাওগাড়ি দিচ্ছে, ঠিকঠাক হচ্ছে কিনা। তো মিস্ত্রি মামা এপাশ থেকে ওই পাশ খুব সুন্দর করে ঠিকঠাক করে বিটগুলো বাঁধছে। বাঁশের মধ্যে প্রথমে হচ্ছে দিয়ে মাপটা ঠিক করছে। আসলে একটা ঘর করতে গেলে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা সুন্দর করে তৈরি করতে হয়। যতটা সুন্দর করে প্রথমে বিম টিম করে কাজ কমপ্লিট করবে, বাড়িটা ঠিক ততটাই সুন্দর হবে। আল্লাহর অশেষ রহমতে নতুন বাড়ির একটা কাজ শুরু করেছি, যাতে খুব সুষ্ঠু সুন্দরভাবে বাড়ির কাজটা কমপ্লিট করতে পারি। সবাই অনেক বেশি দোয়া করবেন, সবার কাছে অনেক বেশি দোয়া চাই। যেহেতু নতুন একটা বাড়ি, আর নতুন একটা বাড়ির কাজ শুরু করলে কিন্তু অনেক খরচা, অনেকটা ব্যয়বহুল খরচ হয় আর অনেক পরিশ্রমও হয়। আর সব কিছু মিলিয়ে যেত, যেহেতু বাড়ির কাজটা ধরেই ফেলেছি, সবাই অনেক বেশি সাপোর্ট করবেন যাতে আমি সুন্দর করে বাড়ির কাজটা কমপ্লিট করতে পারি। ওদিকে বাথরুম গোসলখানা আগে করা ছিল, এটার সাথে মিলিয়ে দিতে যাচ্ছি, দেখি কোন পর্যন্ত করা যায়। এটা হবে গেট, বারান্দা থেকে গেট। এখানে একটা মাপ দিচ্ছে, যেহেতু দুইটা রুম হবে, সতেরো সতেরো করে দুইটা রুম হবে, তার জন্য চৌত্রিশ ফুট লম্বা, তার মাঝে সতেরো ফুটের মাঝে একটা খোঁটা কেটে রেখেছে, যাতে এখান থেকে আরেকটা মাঝখান থেকে মাঝখান দিয়ে একটা ওয়াল কমপ্লিট করতে পারে।
যে ওয়ালটা ছিল এটার পাশ দিয়ে আরেকটা ওয়াল হবে। এটা বাথরুম গোসলখানা ছিল, এখানে দুইটা ছিল, একটা হাই কমোড একটা নর্মাল কমোড। এটা আগে করে ফেলেছিলাম, এখন হচ্ছে এটার সাথে রুমের সাথে অ্যাডজাস্ট করে করার চিন্তা করছি। দেখা যাক এটার সাথে কতটা করতে পারি। যেহেতু এটা আগে করা ছিল আর এটা পরে করা হচ্ছে, মিলবে না হয়তোবা, তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো সবাই এখানে বসে মিষ্টি খাচ্ছে, আর আমিও যেহেতু আজকে নতুন বাড়ির কাজ ধরেছি, তো সবাইকে প্রথমে মিষ্টি মুখ করাবো। তারা হচ্ছে এখানে যেহেতু আরসিসি বিম করবে, তার জন্য মাটিগুলা একটা গর্ত তৈরি করছে, সবগুলা একসাথে একই মাপে। আর এই যে মাঝখানের ওয়াল, এটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে, তার জন্য এই ইটগুলা সরিয়ে রাখা হচ্ছে যাতে এই ইটগুলা দিয়ে সুরকি বানানো যায়। যেহেতু এটা নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে সুরকি বানিয়ে আরসিসি ফিলারে যাতে দেওয়া যায় সেই চিন্তাটাই করছি। আর এদিকে মিস্ত্রিরা মাটিগুলো একটু সরিয়ে সরিয়ে এখানে গর্ত তৈরি করবে। অনেকটা অপচয় হয়ে গেছে আগে আগে যেহেতু মাটির ঘরে কাজ ধরেছিলাম, তার জন্য অনেকটা অপচয় হয়েছে। সানসেটগুলো করা হয়েছিল, এগুলো আর কোনো কাজে আসছে না, এগুলো অটোমেটিক্যালি ভেঙে ফেলা হচ্ছে। তো সবার জন্য আমি মিষ্টি নিয়ে আসছি। নতুন বাড়ির কাজ দিলে অবশ্যই সবাইকে মিষ্টি মুখ করাইতে হয়। তো একে একে সবাইকে মিষ্টিগুলো বিতরণ করে দিচ্ছি, ছোট থেকে বড় সবাইকেই মিষ্টি দিয়ে দিচ্ছি, আর সবাই মিষ্টি খাচ্ছে। এদিকে রান্নাবান্না হচ্ছে মাটির চুলায় ছোটো মাছের চচ্চড়ি।
এটা হচ্ছে চেপার ভর্তা। চেপার ভর্তা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আজকে চেপার ভর্তা তৈরি করেছি। আর গরম ভাতের সাথে চেপার ভর্তা খেতে তো অনেক ভালো লাগে। এই যে গরম ভাত, একদম ধোয়া ওঠা গরম ভাত। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে বাড়ির কাজটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। আল্লাহ হাফেজ।